এই দেখো আজ আমাদের কাছে কত ফুল ফুটেছে। তা অবশ্য প্রতিদিনই এই গাছগুলোতে এমনই ফুল ফোটে। তো আজকে সকালে উঠে মনটা মুগ্ধ হয়ে গেল, এত থোকা থোকা মানে এত ফুল ধরেছে, তো ভাবলাম একটু ভিডিওই করে নিই। তো গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার জাস্ট ওয়াচের ডেইলি ভ্লগে সবাইকে স্বাগতম। বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা। নমস্কার, আমি দীপিকা, শুরু করছি আমার ডেইলি ভ্লগের আজকের একটি ছোট্ট ভিডিও। তো অনেক দিন পর তোমাদের সামনে একটি ভিডিও নিয়ে এলাম। আমি এখন ইউটিউবে ভিডিওগুলো দিতেও পারি না, কন্টিনিউ করতেও পারি না। তোমাদেরকে এই ভিডিও যখনই ভিডিও দিই তখনই অবশ্য এটা বলি, কারণ সত্যি হয়ে ওঠে না। এই দেখো আজকে প্রায় 15-16 দিন পরে আবার একটা ভিডিও নিয়ে এলাম। তো যাই হোক, এইটা হচ্ছে বাংলা বছরের প্রায় শেষের দিকে বলতে পারো, মানে কালকে চৈত্র সংক্রান্তি, মানে আজকের দিনটি আছে আর কালকের দিনটি, তারপরে পয়লা বৈশাখ মানে বাংলা নববর্ষের নতুন দিন পড়ে যাবে। তো এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আজকে আমি স্নান করে নিয়েছি। স্নান টান করে গাছে এত ফুল ফুটেছে, তো সবগুলো ফুল মানে তুলে নিয়েছি। মানে একটাও ফুল গাছে ছাড়িনি, গাছও বোধহয় আমার সঙ্গে রাগ করেছে। যাই হোক, লোভ সামলানো যায় না। আর সত্যি বলতে ফুল কেনা ভালোবাসে, তাই না? আর দেখো তোমাদেরকে কত রকম বলে, আমাদের বাড়িতে মানে আমি এখন বাবার বাড়িতে আছি, তো বাবার বাড়িতে 6 রকমের জবা ফুল আছে টোটাল, 7 রকমের। তো সবগুলো গাছে ফোটেনি, আর দু একটা গাছ ছোট। তো এখানে 3-4 রকমের যা ফুটেছে সেটাই তুলেছি, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। তো আমি সকাল সকাল স্নান করে ফুল টুল তুলে ঠাকুরকে একটু ফুল জল দিয়ে দিয়েছি, মানে একটু পুজো টুজো দিয়ে দিলাম। তো তারপরে ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও করি, অনেক দিন ধরে ভিডিও করা হয় না। তো সকালটা যদি ঠাকুরের পুজো দিয়েই শুরু হয় বা এত সুন্দর নানান রকমের রং বেরঙিন ফুল দিয়ে, ভালোই লাগে, তাই না? তো সেটাই ভাবলাম। তো চলো তোমরাও দেখতে থাকো, পাশে থাকো, সাথে থেকো। আশা করি সবাই খুব ভালো আছো। আর ওয়েদারটা তো চেঞ্জ হচ্ছে, হয়েছে, বারবার বলছি, এতটা পরিমাণে গরম বেড়েছে, এতটা পরিমাণে। আর এবার তো গরমও বেশি পড়বে, বৃষ্টিও বেশি হবে, মানে খবরে তো দেখাচ্ছে। সবাই সাবধানে থেকো, ভালো থেকো। আর কি বলবো, খাওয়া দাওয়াও সাবধানে করো, ঠান্ডা ঠান্ডা শাক সবজি খেও, জল বেশি করে খেও। তো আজকে আমার পুজো টুজো দেওয়া শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার পর তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করলাম। তো জানি না ওদিকে মা আজকে কি খাবার করেছে, মানে খাবার বা পুজো টুজো হয়ে গেল, একটু তো খেতে হবে কিছু। কালকে আবার চৈত্র সংক্রান্তি, কালকে আমাদের বাড়িতে সব মানে খাবার হবে হচ্ছে গিয়ে ডাল, মানে কালকে চৈত্র সংক্রান্তি, চৈত্র মাসের লাস্টের দিন আমাদের এখানে বাবার বাড়িতে নিয়ম খেতে হয় টক ডাল, তেতো ডাল, তারপরে 3-4 রকমের শাক ভাজা, তারপরে ছাতু, মানে তরমুজ, দই, চিরা, এসব আর কি। তো যাই হোক, তো এই দেখো পুজো পাঠ শেষ হয়ে গেল। তারপরে তোমাদেরকে একটু পয়লা বৈশাখে কী কী নেওয়া হলো বা কী কী পেলাম আমরা উপহার তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে আমাদের মা ব্যাটার, আমার আর আমার বাবাইয়ের বাবা যেহেতু এখানে নেই, তো বাবার বাড়িতে আছি আমি আর বাবাই। তো আমার আর আমার বাবাইয়ের কী কী উপহার হলো, কী কী ড্রেস নিলাম সেটাই দেখাচ্ছি। আমার সেরকম কোনো ড্রেস নেই, তো আমার বাবাইয়েরই। তো এই দেখো পয়লা বৈশাখ মানে দিয়েছে সবাই, দাদু মামা টামারা মাসি টাসি আমি সবাই দিয়েছি। তো তা কে কোনটা দিচ্ছে বা কী অত মেনশন করছি না, জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এইটা আমার বাবাইয়ের একটা, এটা নরম সুতির দেখে একটা নিয়েছি। আর তারপরে এই দেখো একটা আমার শাড়ির কালার ম্যাচ করে নিয়েছি। এটা আমি একটা এই কালারের শাড়ি নিয়েছি, তার জন্য এটা বাবাইয়ের ম্যাচিং করে নিয়েছি। তো তারপরে আর একটা দেখাচ্ছি, দাঁড়াও। সবাই দিয়েছে যেহেতু পয়লা বৈশাখে সব এক জায়গায় করে নিয়েছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে আমাদের পয়লা বৈশাখে মা ছেলের কী কী ড্রেস হলো, তাই না? তোমরা সবাই শেয়ার করো তোমরা কে কী নিলে বা কোন দিন কোনটা কখন তোমরা পরবে। দেখো পরাটা তো বড় কথা না, পয়লা বৈশাখ নববর্ষের প্রথম দিন, বাচ্চা সবাই দিয়েছে, এক এক সময় একটা পরবে, তাই না? এই দেখো এই একটা হলুদ রঙের খুব সুন্দর, তাই না বলো? বাচ্চাদের সত্যি খুব সুন্দর সুন্দর ড্রেস। আমরা যখন ছোট ছিলাম মনে হয় না এত সুন্দর সুন্দর ড্রেস ছিল, তাই না? আমার যতদূর মনে পড়ে যখন ছোট ছিলাম এই ফ্রক জামা পরাতো, ছোট ছোট স্কার্টগুলো, ওই যা ছিল। এখন এত স্টাইলিশ ড্রেস বেরিয়েছে বাচ্চাদের, বিশেষ করে মেয়েদের, এত সুন্দর সুন্দর, সত্যিই মানে আমার ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছা করে, তাই না বলো? ভীষণ সুন্দর সুন্দর ড্রেস দেখে আমারই মানে লোভ লেগে যায়। তোমাদের সঙ্গে আর একটা ড্রেস শেয়ার করলাম, এর আগে দেখলা তোমরা। তো যাই হোক, বলতে বলতে এই দেখো আরেকটা বাবাইয়ের, খুব মিষ্টি কালারটা। তো যাই হোক, আর একটা আছে লাস্ট, ওটা দেখিয়ে তারপরে আমি কি নিয়েছি বা সেটাও তোমাদেরকে দেখাবো। একটু একটু ভিডিওটা স্কিপ না করে একটু দেখো, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এলাম। আর যেহেতু ডেইলি ব্লগ, তাই না বলো? এই দেখো লাস্টের আর একটা বাবাইয়ের, ব্যাস এই কটা বাবাইয়ের হয়েছে। আর দুটো কয়েকদিন আগেই নেওয়া হয়েছিল পাতলা মানে জামা গরমে পরার জন্য, ওই দুটো পরিয়ে দিয়েছি বাড়িতে, তার জন্য আর ভিডিওতে শেয়ার করলাম না, যেহেতু পরিয়ে ফেলেছি তাই। তো আর এই দেখো ডেলি ব্লগ কি, তাই না জানো তোমরা তো জানোই, ডেলি ব্লগ মানে ডেলির দৈনন্দিন যা আর কি হয় তা নিয়েই কিছু টুকটাক ভিডিও। কিন্তু আমি সত্যি কথা বলতে ভিডিও করতেও পারছি না, অনেক দিন ভিডিও করা হয়নি। এই বললাম প্রায় 15-16 দিন পর একটা ভিডিও দিলাম। তো এই দেখো আমি একটা নাইটি নিয়েছি পরার জন্য, বাড়িতে পরার জন্য।
আর এই একটা শাড়ি নিয়েছি, এটা হচ্ছে হ্যান্ডলুমের দেখো গ্রিন কালার, একদম মানে হালকা গ্রিন, কলা পাতার যে কালারটা হয় কচি কলা পাতার, ওই কালারটা গ্রিনের মধ্যে দেখো মানে শিউলি ফুল, শিউলি ফুলগুলো দেখেই অ্যাকচুয়ালি শাড়িটা ভালো লেগেছে। আদারওয়াইজ সেরকম খুব একটা কিছু নেই শাড়িটাতে, শুধু শিউলি ফুলটা একটু ভালো লাগলো, তো ভাবলাম না নিয়ে রাখি যদি কখনো পরা হয়। আর এই শাড়িটা আমার পছন্দের, যদিও সেরকম না, জাস্ট ইউজ করার, কারণ বাবাইকে নিয়ে দেখো সেন্টারে যেতে হয় ইঞ্জেকশন দিতে বা কখনো এখানে ওখানে টুকটাক। এটা হচ্ছে মলমল, একদম মলমল কটন, একদম এতটা সফট, এতটা মানে এক হাতের মানে মুঠোর মধ্যে হয়ে যাচ্ছে, তোমরা না দেখলে অবশ্য বিশ্বাস করতে পারবে না। দেখো, আর যারা জানো মেয়েরা, তোমরা বউরা যারা মলমল পরো ইউজ করো তারা তো জানোই এতটা সফট, আর রসুনের একদম মানে চোকলাটার মতো এতটা পাতলা, মানে দেখেই খুব ভালো লেগেছে, তাই এটা নিয়েছি। <laughs> ব্যাস এই হয়ে গেল আমাদের মা ছেলের পয়লা বৈশাখের ড্রেস। ওয়াও, তারপরে চলে এসেছি খাওয়া দাওয়ার পর্বে। তো আমার মা ইতিমধ্যে করে ফেলেছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা করেছে আমার ছেলের জন্য। আমার ছেলে আজকে ফার্স্ট ফ্রাইড রাইস খাবে, মানে ওকে এখনও ফ্রাইড রাইস খাওয়াইনি, যদি মানে এর মধ্যে চিনি টিনি অ্যাড করা হয়, তো আজকে একটু চিনি দিয়েছি, মানে কি বলবো, না দিলে তো ব্যালেন্সটা আসে না, তবে ওকে একটু খাওয়াবো এখান থেকেই, যদিও চিনি লবণটা ইউজ করা উচিত না, যেহেতু এক বছর হয়নি, আর খাওয়াইও না, যেহেতু ও করেছে ওর জন্য অনেক কিছু চিন্তাভাবনা করেই করেছে, তবে চিনিটা একদমই তো না দিলে হয় না, তাই একটু দিয়েছে। তো আমার মা আজকে রান্না করেছে, মানে এগুলো এখনও কমপ্লিট হয়নি রান্না, তো খিদে পেয়েছে, আমি বাবাইকে নিয়ে একটু খেয়ে নিব। তো আজকের কম্বিনেশন দেখে লোক হেসে হেসে পাগল হয়ে যাবে, তোমরা যারা ভিডিওটা দেখবা তারা অবশ্যই হাসবা যে এ আবার কেমন কম্বিনেশন, বাপের জন্মে তো এরকম কম্বিনেশন দেখিনি। ফ্রাইড রাইসের সঙ্গে মাছ ভাজা, বেগুন ভাজা, এইসব কে খায় তাই না? আমি খাই, আমি খাই, কারণ সত্যি কথা বলতে আমার ভীষণ খিদে পেয়েছে আজকে। অ্যাকচুয়ালি মানে ভাত করবে পরে, ফ্রাইড রাইস করেছে, ফ্রাইড রাইসের সঙ্গে একটু মানে পনির সবজি করবে, ফ্রাইড রাইস আর পনির সবজি দিয়েই খাওয়ার কথা ছিল। আর পরে মাছগুলো বাড়িতে আর কি রান্না করবে, ভাত করবে আর মাছের ঝোল করবে, কারণ বাবা খুব একটা ফ্রাইড রাইস ভালোবাসে না, তবে দুপুরে তো খেতে হবে তাই না। কিন্তু আমার এতটা খিদে পেয়ে গেছে, তো আমি কখন পনির টনির হবে ওই আর ওয়েট করলাম না, জাস্ট এই মাছ ভাজাগুলো দিয়ে একটা একটা করে বেগুন ভাজা দিয়ে বসে পড়লাম খেতে। তো তোমরা কেউ হেসো না যে ফ্রাইড রাইসের সঙ্গে বেগুন ভাজা কে খায় আর এরকম মাছ ভাজা কে খায়। অ্যাকচুয়ালি আমারও হাসি পাচ্ছে, কিছু হয়নি জন্য আমি আর মানে পেটে ছুঁচো ডন মারছে যেটা বলে, ওয়েট করতে পারলাম না, আমি খেয়ে নিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, কেউ কিছু মনে করো না। আমাকে যদি কেউ আমার খাওয়া দেখে যদি কেউ হাসো বা মনে মনে ভাবো এ কেমন কম্বিনেশন, আমি খারাপ ভাববো না, কারণ আমার নিজেরও খুব হাসি পেয়েছে, কারণ খিদে পেয়েছে খেয়ে নিচ্ছি। দেখো এত কিছু ভাবিনি, হ্যাঁ।
তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল চৈত্র সংক্রান্তি, চড়ক পুজো, সবাইকে জানাই চড়ক পুজোর প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা। ভালো থেকো। তারপরে পরশু পয়লা বৈশাখ, তো তোমাদের সঙ্গে পয়লা বৈশাখের একটি ভিডিও নিয়ে চলে আসবো যদি সম্ভব হয়, কারণ আমি কোথাও যাই না, আর এখন যা গরম, বাবাইকে নিয়ে কোথাও যাওয়া হয় না। বাড়িতেই যদি পারি কোনো ভিডিও করব। তো চলো সবাই ভালো থেকো, আজকে ভিডিওটি এখানে শেষ করছি।
দেখা হবে নতুন ভিডিও নিয়ে। টাটা।